চলো খাটে যাও।
তো চলে এসেছি পরবর্তী ব্লগ নিয়ে। এখন আমি বানাবো পোলাও, আর এদিকে বসে গেছে আদির চিকেন ভাত। একসাথে বসিয়ে দিয়েছি চিকেনটাকে কষিয়ে ওর মধ্যেই দেরাদুন চাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পোলাওটা বানিয়ে নেবো। দিয়ে দেবো ফার্স্টে ঘি,
ওটা ফোন নয়, তোমার ফোনটা আমি নিয়ে নিলাম তাহলে।
ঘি দিয়ে দিয়েছি। এরপর দেবো একটুখানি কাজু আর কিস তেজপাতাটা আগে দেবো। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমি পার্টে পার্টে করবো, যেহেতু দেড় কিলো চাল, এর থেকে বড় কড়াই আমার নেই, তাই দুটো পার্টে করবো রান্নাটা। আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দেবো গোটা গরম মশলা।
আমি একটা দোকান থেকে আসছি। হ্যাঁ।
দিয়ে দিলাম দারচিনি আর ছোটো এলাচ। আর এখানে আঁচটা আমি বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এখানে আমি দেবো কাজুটা আর কিশমিশটা। করে ফেলেছি ব্লান্ডার, খুন্তিতে জল লাগানো ছিল দেখতে পাইনি, তো ভালো করে ঝেড়ে নিয়েছি খুন্তিটা। এবার আমি ভালো করে এই কাজু কিশমিশটা ভেজে নেবো। পোলাওয়ের কিন্তু কাজু কিশমিশ একটু ঘিয়ে না ভাজলে টেস্ট আসে না, হালকা করেই ভাজবো আমি। তো ভাজাটা হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দেবো।
ফাল্গুনি, ফাল্গুনি, দাদু এসছে, আমার দাদু এসছে। ও দাদু, এই যে এই যে এই যে কান জুতো পরেছো, কান জুতো পরেছো, পড়ে যাবে, পড়ে যাবে।
এখানে আমি ভাতটা দিয়ে দিলাম।
মাম্পি, এই জুতো
এবার এটা সামান্য নুন আর চিনি দিয়ে নাড়বো।
এটা না, এটা না উপরে রেখে আসছি তোদের।
দিয়ে দিলাম নুন খানিকটা, আর দিয়ে দেবো খানিকটা চিনি।
টান করবো।
পোলাও কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি।
ও দাদু দাদু দাদু, এই যে এই যে এই যে
আঁচটাকে একদম লোতে রাখতে হবে, দিয়ে এটাকে ভাজতে হবে। আর সামান্য একটু গোলাপ জল আর একটু আতর, জাস্ট সেন্টের জন্য সামান্য, একদম সামান্য দেবো।
পড়ে যাবে, জুতোটা খোলো,
আগে এটা ভালো করে মিক্সড করে নিই।
হ্যাঁ
তো ভালো করে মিক্সড হচ্ছে, চিনিটা গলবে ততক্ষণে আমি ওই গোলাপ জল আর আতরটা দিয়ে নিই। তো দেখো একদম সামান্য গোলাপ জল দিলাম, কারণ বেশি সেন্ট হয়ে গেলে কিন্তু আবার খাওয়া যাবে না।
হুম।
দিয়ে দেবো সামান্য একটু আতর।
টাটকা জল বলে দুটো দিয়ে।
হুম, এবার এটাকে ভালো করে নাড়িয়ে মিক্সড করতে পারলেই হয়ে যাবে এই পোলাওটা রেডি। আর তারপরে আরেক ধাপে হবে দুটো, যেহেতু বললাম না অনেকটা পোলাও, তাই দুটো ধাপেই আমাকে করতে হবে। তো এখানে আমার দু দফায় পোলাওটা রেডি হয়ে গেছে। আর এরপর আমি মহারানি চিকেনটা বসিয়ে দেবো। তো আমি এখানে তন্দুরি চিকেনের জন্য এখানে এয়ার ফ্রায়ারের যে পোর্শনটা এটা আমি বার করে নিয়েছি। আর এখানে আমি ফয়েল পেপার দিয়েছি, ডাইরেক্টও করা যায় কিন্তু ফয়েল পেপারটা দিলে নোংরাটা কম হয়। তো ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি ম্যারিনেট করা চিকেনটা, ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এক পিস এক পিস করে, মানে এপিট ওপিট করে এটাকে ম্যারিনেট করতে, এটাকে গ্রিল হতে দিতে হবে। ফার্স্টে এক পিঠটা হবে, তারপর আবার আরেক পিঠটা দিতে হবে। আমি দিয়ে দিয়েছি, আর বেঁচে থাকা মশলাটা এর উপর দিয়ে আমি দিয়ে দেবো। তো চলুন এটাকে আমি তন্দুরি করতে বসিয়ে দিই, আর ততক্ষণে মহারানি চিকেনটা করে নিই।